সাবুদানার নরম তুলতুলে পায়েস। এই গরমে সাবুদানার পায়েস যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে চান তাহলে খুব ভালো লাগবে খেতে। সাবুদানার পায়েস করার জন্য প্রথমে আমি 1 কাপ সাবুদানা নিয়েছি। প্রথমে আমি সাবুদানাটাকে জল দিয়ে ধুয়ে নেব। এই সাবুদানার পায়েস খুব অল্প সময়ে হয়ে যাবে, কিন্তু খেতে খুব দারুণ লাগবে। একদম নরম তুলতুলে সাবুদানার মিষ্টি হবে। তো এরপর আমি সাবুদানাগুলোকে ধুয়ে ফেলে দিয়েছি জল। এরপর আমি যে কাপের 1 কাপ সাবুদানা নিয়েছি ওই কাপেরই 1 কাপ উষ্ণ গরম জল দিয়েছি আর দিলাম 1 চিমটে লবণ। এরপর ঢাকনা দিয়ে একদম 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। 15 মিনিট পর চলে এসেছি, দেখেছি সাবুদানাটা খুব একটা একদম নরম হয়নি, শক্ত শক্ত আছে। এরপর আমি কি করলাম, মিক্সিতে ঘুরিয়ে নিলাম। 15 মিনিট পর এসে মিক্সিতে পেস্ট করে নিলাম। এই পেস্টটি একদম চিটালো চিটালো হবে। এরপর হাতে অল্প ঘি মেখে নিলাম। এইভাবে সাবুদানাটাকে নিয়ে গোল গোল করে নেব, বলের মতন ছোট্ট ছোট্ট বল করে নেব। এক এক করে আমি সবগুলো বল করে নেব। মনে রাখবেন ছোট্ট ছোট্ট করবেন, এই সাবুদানা খুব বড় হয়ে যাবে, তাই ছোট্ট ছোট্ট করবেন। আমি এইভাবে সমস্তগুলো গোল গোল করে নেব। এখনও পর্যন্ত যারা লাইক দেননি, একটাই অনুরোধ, একটি লাইক দিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে আমাকে নতুন নতুন রেসিপি করতে উৎসাহ দেবে। তো এরপর আমি 500 গ্রাম দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, 10 মিনিট মতন ফুটিয়েছি। তারপর আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ দিলাম। ওই যে 10 টাকার প্যাকেটগুলো হয়, ওই 1 প্যাকেট দিয়েছি। এরপর নাড়িয়ে নিলাম। তো দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে 500 গ্রাম দুধকে ফুটিয়ে অনেকটা কম করে নেব। ওই যে দেখতে পাচ্ছেন সাইডে সাইডে কীভাবে সর হয়ে গেছে, আমি বেশি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এক এক করে সাবুদানাগুলো দিয়ে দিলাম। এরপর আমি একটা এলাচকে থেতো করে দিয়ে দিয়েছি।
ভেজে রাখা কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামগুলোকে ছোট্ট ছোটো কেটে ভেজে নিয়েছি ঘিতে, দিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যে যেরকম চিনি খান, মিষ্টি খান সেরকম দেবেন। এরপর আমি ফুটিয়ে নিয়েছি সাবুদানাগুলোকে 5 মিনিট। কীভাবে ফুলে উঠেছেন দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটি পাত্রে নামিয়ে নিলাম। খুব ভালোভাবে বড় হয়ে যাবে সাবুদানার এই মিষ্টিটা, খেতে লাগবে খুবই ভালো। আচ্ছা, আপনারা যদি চান তো এই সময় মিল্কমেড দিতে পারেন। তো আমার হাতের কাছে মিল্কমেড ছিল না, তাই আমি দিইনি। মিল্কমেড দিলেও ভালো লাগবে, তাহলে আর গুঁড়ো দুধ দিতে হবে না। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি আর আমি মিল্কমেড দিলাম না। তো এইভাবে নামিয়ে আপনারা কিছু সময় ফ্রিজে রেখে দেবেন, ওই 1 ঘন্টা থেকে আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা হয়ে যাবে। তারপর পরিবেশন করবেন, খুব ভালো লাগবে এই ঠান্ডা ঠান্ডা সাবুর পায়েস। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন, কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, দিয়ে বলবেন কেমন লাগলো খেতে। মুখের মধ্যে একদম গলে যাবে এই সাবুদানাগুলো, খুবই সুন্দর নরম তুলতুলে এই সাবুদানার মিষ্টি। এখনকার মতো আসি, দেখা হবে পরবর্তী রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না যেন কেমন লাগলো আজকের এই রেসিপি। সাবুদানার এই রেসিপি আমি এর আগে কখনো করিনি, আজ এই প্রথম করলাম। খেতে সত্যিই খুবই সুন্দর হয়েছিল। টাটা।